পঁচিশ বছর পর সরাসরি ওয়ানডে বিশ্বকাপ থেকে বাদ পড়তে যাচ্ছে বাংলাদেশ। বিশ্বকাপে সরাসরি খেলতে বাংলাদেশের সামনে যে সমীকরণ, বছর কয়েক আগে ওয়ানডেতে বিশ্বের যে কোনো দলের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করত বাংলাদেশ। বাকি দুই ফরম্যাটের তুলনায় পঞ্চাশ ওভারে ক্রিকেটের জয়ের হারও বেশি ছিল টাইগারদের। তবে এখন সেই ওয়ানডেতেই জিততে যেন ভুলে গেছে বাংলাদেশ। টানা হারে আগামী বিশ্বকাপে সরাসরি খেলা নিয়েও দেখা গিয়েছে অনেক শঙ্কা। দুই হাজার সাতাইশ বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ পাবে ওয়ানডে র্যাঙ্কিংয়ে থাকা আট দল। পাশাপাশি স্বাগতিক তিন দল দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া সরাসরি খেলবে। দক্ষিণ আফ্রিকার র্যাঙ্কিংয়ে সেরা আটের মধ্যে থাকলে সরাসরি সুযোগ পাবে সেরা নয় দল। সেক্ষেত্রে বাংলাদেশকে অত্যন্ত সেরা নয়ের মধ্যে থাকতে হবে। বর্তমানে বাংলাদেশ আছে দশ নম্বরে, তাদের নামের পাশে আছে ছিয়াত্তর রেটিং পয়েন্ট। বাংলাদেশের উপরে রয়েছে আশি পয়েন্ট নিয়ে ওয়েস্ট ইন্ডিজ, অষ্টআশি পয়েন্ট নিয়ে ইংল্যান্ড অষ্টম স্থানে আছে। ইংল্যান্ডকে টপকানো বেশ কঠিন হলেও ওয়েস্ট ইন্ডিজের পেছনে ফেলা খুবই এখনো সম্ভব। কাগজে কলমে সম্ভাবনা থাকলেও সমীকরণ অনেকটাই কঠিন। আফগানিস্তানের সিরিজ শেষে এই মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ। তিন ম্যাচের এই one day series white wash করতে পারলে ক্যারিবিয়ানদের টপকে নয় নম্বরে উঠে যাবে বাংলাদেশ। সেক্ষেত্রে বিশ্বকাপে সরাসরি খেলার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। তবে ওয়েস্ট ইন্ডিজের এরপর আরও কয়েকটি ম্যাচ খেলবে অন্য দলের সাথে, সেই ম্যাচগুলো ভালো করলে তখন আবারও বাংলাদেশের সামনে চলে আসবে তারা। তাই এখনই নিশ্চিত করে কিছু বলা না গেলেও ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দুই দলের জন্যই বেশ খুবই গুরুত্বপূর্ণ।